এবার ওইটা টান, ওইটা টান, ওইটা টান, তুই
তোদের সাথে আমি আর কোনোদিন আসবোই না।
আচ্ছা ঠিক আছে, আসিস না।
আসিস না আসিস, ওইটা টান আগে।
গাছের ডাল টালমি তা না, শুধু ভিডিও বানানো। দেখো ভালোই হয়েছে, এগুলোকেই বলে মানুষ, ঠিক আছে?
দেখ তিতলি,
এর জন্যই বলে।
এবার এখানে থাকি, দাদু আসুক, এখানে থাকবো, থাকবো,
আচ্ছা ওরে বাবা,
থাকবো না তোদের সাথে, তোদের সাথে আসাই পা।
আসিস না, কে বলেছে আসতে? এর জন্যই বলে।
এই সেই জায়গা দড়ি কই?
এই দড়ি, দড়ি ওইদিকে মনে হয়।
দড়ি কোন দিকে? এইদিকে না এদিকে? এই যে, এই যে, এই যে দড়ি, এই যে দড়ি।
ওই যে দড়ি,
এইদিকে। তুই কি মুখের সামনে ক্যামেরা নিয়ে আসছিস কেন তিতলি?
আমার ইচ্ছা হচ্ছে তাই আমি নিয়ে এসেছি।
ওই দড়িটা কোথায় বাঁধা ছিল?
ওরে বাল,
ওইখানে একটা গাছের ডালে, এই যে, এই যে, এইসবে কিছু একটা বাদ।
এই গাছের ডালে বাঁধা।
এত মুখের ক্যামেরা ধরে বসে রয়েছিস কেন?
এদা
ওই সর দিকে।
আমার ইচ্ছা হচ্ছে তাই আমি মুখের সামনে ক্যামেরা ধরে বসে রয়েছি।
এটা তিতলির সাথে আমার কোনদিন নিয়ে আসবি না তো তিতলি। তোমরা জানো না, লোকজন, হ্যাঁ আসিস না, আসার জন্য নিজে বায়না করে, আসার জন্য তো নিজে বায়না করি।
নিয়ে আসিস না, চুপ কর তুই, ঠিক আছে? মুখ বন্ধ কর, নিজের নিজের মুখ বন্ধ কর। হ্যাঁ আমি বায়না করেছি গাইস, তোমরা কথা শুনেছো আমি বায়না করেছি? হ্যাঁ সারাদিন তো বায়না করিস তুই, তার জন্য
সে কি বায়না করি
ঠিক আছে, চুপ কর।
গাছের ভিতরে ঢুকে গেছে একবারে।
এদিক সর, এদিক সর, সাইড দে, সাইড দে।
এই দাদা,
তোমরা জানো না তাই তিতলি মানে এত ভালো দেখায়, ভালো ইয়ে করে, বুঝতেই পারবে না যে ও কি এমন লোকজন।
ও কি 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 আর তুই?
আমি ভালো, খুব সুন্দর।
আচ্ছা তোমরাই কমেন্টে বলে দিও কি।
ঠিক আছে, তোমরা কমেন্টে জানিও যে কে ভালো হো, তিতলি নাকি আমি রূপা।
আচ্ছা জানিয়ে দিও কিন্তু সবাই, সবাই জানিয়ে দিও
ঠিক আছে। আর আমার মানে ফ্যান ফলোয়িং হয়ে যদি তিতলির নাম করেছো
কি, তাহলে কিন্তু সবাইকে খেয়ে নেবে জল ছাড়া। কিন্তু আমি তোমাদের জল ছাড়া একটুও খাবো না, তোমাদের আমি রোস্ট বানিয়ে তারপরে খাবো।
একদম। এই
রোস্ট করে তারপরে খেতে হেভি মজা লাগে, জল ছাড়া, জল দিয়ে খেতে ভালো লাগে তাই না?
কিন্তু অনেকক্ষণ নিয়ে আসছিস, কিছু খাওয়াসনি। তোদের কপাল ভালো যে আমি এতক্ষণ আছি, কিছু খেতে চাইনি, সেইটা ভালো।
ও আচ্ছা, জল আছে, এত জল খাবি তুই, শুধু জলেরই তো।
জানি একটু চুপ কর, আর ভালো লাগছে না,
হ্যাঁ দা বল, চুপ করার জন্য ক টাকা নিবি?
অনেক খাটাইছি,
আচ্ছা ঠিক আছে, এইবারে বন্ধ করি, টাটা বাই বাই।
চুপ করার জন্য ক টাকা নেবা তোমরা?
এই বল।
চুপ করার জন্য তোমরা ক টাকা নেবা? আমার মুখটা যদি বন্ধ করো তোমরা ক টাকা নেবা? তাহলে আমার ক টাকা দিতে হবে?
জানি জানি না।
কমেন্ট করে জানাও।
আচ্ছা হ্যাঁ
আমি কি এতই বকবক করি? প্লিজ
চুপ কর। আর ওই দাদুর পয়সা দিয়ে বাড়ি যা।
টাকা দেবো না দাদু, দাদু টাকা দেবো না।
দাদু কোথায় সেই ইয়েটা কোথায়, কি বলে, মানে জুতো ফুতো পরে নি, তাড়াতাড়ি পরে নি।
খায় না এবার। দাঁড়া না, আসু দাদু, দাদু আসতে
আসুক না বুড়ো, এখন বুড়ো এখন আসেনি।
বসতে দে, সর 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 সর, একটু বসতে দে।
এখনো দেরি আছে, তা বস না গিয়ে, ওখানে জলের বোতল আছে, তাকিয়ে খেয়ে নে।
ও একটু জল খাবারের ব্যবস্থা কর। মোমোস খাবি? মোমোস, মোমোস।
মোমোস কোন জায়গার মোমোস রে? ওইটা ঘাটের সামনে লোক দাঁড়ায় রয়েছে।
ও মা, এরকম করে পড়ে যায় কেন?
তুমি তো পড়বাই, তাছাড়া কে পড়বে?
না।